জাতীয় সড়কে দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক বৃদ্ধের, আহত হলেন এক যুবক। দুর্ঘটনাটি ঘটেছে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের বেলদা থানার সালাজপুর এলাকায়। জানা গিয়েছে, বেলদার দিক থেকে দুটি মোটর বাইকে করে দুজন দাঁতনের দিকে যাওয়ার সময় সালাজপুরের কাছে সামনে থাকা মোটর বাইকটি হঠাৎ করেই টার্নিং নিতে যাওয়ায় পেছনে থাকা মোটর বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে সামনের মোটর বাইকটিতে। দুর্ঘটনায় দুটি মোটর বাইক থেকে ছিটকে পড়ে যান দুজন। এরপর আহত দুজনকে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে সেখানে আশঙ্কাজনক অবস্থায় সামনের মোটর বাইকে থাকা বৃদ্ধকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। চিকিৎসা করাতে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয়েছে বাহাত্তর বছর বয়সী বৃদ্ধ জন্মেঞ্জয় জানার। পুলিশ জানিয়েছে, মৃতের বাড়ি বেলদা থানার রানীপুর এলাকায়। গুরুতর আহত হয়েছেন বেলদার সরিষার বাসিন্দা নরেন্দ্রনাথ রাউল। তারও মাথায় গুরুতর আঘাত থাকায় উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। শুক্রবার ভরদুপুরে জাতীয় সড়কের ওপর দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
যাবে কে? আরে যাবে কে? এর সাথে যাবে কে? এর সাথে কে যাবে? আর যত তাড়াতাড়ি সম্ভব করো। আর যে আউ করবে তাকে পাঠাওনি, যে আউ করবে তাকে রোগীর সাথে পাঠাওনি। হ্যাঁ, বাড়ির লোক একদম নয়, বাড়ির লোক থাকুক, এই মাথা মাথায় মাথায় না, মাথায় না, মাথায় শুধু শুধু তুলে রাখবে মাথাটা আস্তে করে, মাথাটা আস্তে করে তুলে রাখবে। মাথায় আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে সরিয়ে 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 সরিয়ে।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।